নমস্কার, ওম শান্তি। আজ আমরা পেয়েছি মেদিনীপুর কেডি কলেজের প্রিন্সিপাল ডক্টর দুলাল চন্দ্র দাস মহাশয়কে। উনি আমাদের ব্রহ্মাকুমারীকে সুযোগ করে দিয়েছে মেডিটেশন ক্যাম্প করার জন্য। তো ওনার কি অনুভব বা কি এক্সপিরিয়েন্স হয়েছে ওনার কাছ থেকে জেনে নেব। স্যার, যদি একটু আলোকপাত করেন আমাদের।
নমস্কার, আমি doctor Dulal Chandra Das, principal K D College of Commerce and General Studies. আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে ঈশ্বরীয় ব্রহ্মকুমারী ওনারা এসেছেন আমাদের কাছে। আমি অনেকবারই ওনাদের কাছে আবেদন করেছিলাম। আমি জানি, আমার যেটুকু ধারণা যে মেডিটেশন না হলে মানুষের মধ্যে কিন্তু সাফল্য অর্জন করা যায় না। যেদিকেই যে টার্গেটে যাক না কেন, কিন্তু মেডিটেশনের প্রয়োজন। মাইন্ডকে তার ঠিক করতে হয়। মাইন্ডটা হচ্ছে কাদামাটি ঢেলার মতোই, তাকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমরা ঠিক নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে পারবো। সেই জন্যই মেডিটেশনের প্রয়োজন। এবং প্রজাপিতা ব্রহ্মাকুমারী যারা আছেন তারা কিন্তু এইটা নিয়ে বহু বছর ধরে পরিচালনা করছেন সারা বিশ্ব জুড়েই, শুধু আমাদের ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়েই। তো সেই জন্যই আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে শুধু নয়, আমাদের যে অধ্যাপক অধ্যাপিকা এবং আমি নিজেই, আমি এটা ভীষণভাবে অনুপ্রাণিত এবং মনে করি যে তাদের মধ্যে এটা ছড়িয়ে দিতে পারলেই অনেক ভালো হবে এবং তারা অনেক উন্নতি লাভ করবে। তারা মাইন্ডের কনসেন্ট্রেশন বাড়িয়ে ফেলতে পারলেই তাদের শরীর, তাদের বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু বাড়বে, তারা জীবনে প্রতিষ্ঠিত হবে। এই আশা রেখে আমি ওনাদের কাছে, আমি বিকে ধনঞ্জয় ভাইকে বলেছিলাম, উনি এসেছেন আমাদের এখানে, এই সম্পর্কে অনেক কিছুই আলোচনা করলেন এবং আমরা সত্যিই সমৃদ্ধ। আগামী দিনে আমাদের এখানে ছাত্রছাত্রীদেরকে যাতে এই বিষয়ে মেডিটেশন নিয়ে অনেক বেশি সমৃদ্ধ করা যায় তার জন্য একটা ইউনিট করব। সপ্তাহে একদিন আপাতত আধ ঘন্টা হলেও যে কয়েকজন ইন্টারেস্টেড হবে তারা আমাদের এখানে কিন্তু এইটা অনুশীলন করবে, এই আশা রাখছি। এবং আগামী দিনে আরও ভালো হোক, আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা কিন্তু আরও যাতে সমৃদ্ধ হতে পারি। এই দু একটি কথা বলে আপনাদেরকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে বললাম, শেষ করলাম।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আপনার এই মহামূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমরাও আনেওয়ালা দিনে আমাদের নেশামুক্তির উপরেও প্রোগ্রাম রয়েছে, যেটা সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে, নেশামুক্ত ভারত অভিযানের উপরেও আমরা প্রোগ্রাম আশা করি আমরা করব।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার এই মহামূল্যবান সময়।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওম শান্তি।
Thank you very much.